শেষ দফার ভোটের দিনই প্রায় ১০০ টাকা কমল গ্যাসের দাম। মাসের শুরুতে ভালো খবর। শেষ দফার ভোটের দিনই বড় খবর, কমল গ্যাসের দাম। এক ধাক্কায় প্রায় ১০০ টাকার কাছাকাছি কমে গেল এলপিজি সিলিন্ডারের দাম। আজ ১ জুন থেকেই কার্যকর হবে এলপিজি সিলিন্ডারের নতুন দাম। মাসের প্রথম দিনই গ্যাসের দাম কমায় স্বাভাবিকভাবেই খুশি আম জনতা। আজ ১ জুন অয়েল মার্কেটিং সংস্থাগুলির তরফে জানানো হয়, ১৯ কেজির এলপিজি সিলিন্ডারের দাম ৭২ টাকা কমানো হলো। নতুন দাম হচ্ছে ১৭৮৭ টাকা। আজ থেকেই এই নতুন দাম কার্যকর হবে। অন্যদিকে ১৪.২ কেজির এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। ১৪.২ কেজির এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে ৮২৯ টাকা। প্রসঙ্গত, প্রতি মাসের শুরুতেই অয়েল মার্কেটিং সংস্থাগুলির তরফে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের পর্যালোচনা করা হয় এবং সেই অনুযায়ী দেশীয় বাজারে এলপিজির দাম কমানো বা বাড়ানো হয়। তবে গ্যাসের দাম কমার সঙ্গে নির্বাচনের কোনো যোগ নেই। ১৯ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার সাধারণত হোটেল রেস্তোরাঁগুলিতেই ব্যবহার করা হয়। গৃহস্থের বাড়িতে ১৪.২ কেজির এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হয়।